এদের মধ্যে কি মাছ নাকি?
হ্যাঁ।
এগুলো পাইছেন?
হ্যাঁ,
পুঁটি মাছ সব।
ওটে।
এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। দেখি দেখি মাছ, মাছ কি পাওয়া গেছে?
না, কেবল লাগাচ্ছি।
ও, এদের মধ্যে কি মাছ নাকি?
হ্যাঁ।
এগুলো পাইছেন?
হ্যাঁ,
পুঁটি মাছ সব।
ওটে। তোমার বাড়ি কোনে বেটা?
এই আমাদের বাড়ির সামনেই এখানে।
আমি বলছি কোনো কিছু হয়েছে, তোমরা ওখানে ই করতে যাও।
না না না, একটু আগে চারু তুলে নিয়ে গেল।
কোন তেন
এই যে এখান থেকে পিচ্চিরা এদিক নিয়ে গেল।
কোন দিক লিয়ে গেল?
একটা পিচ্চি বললো যে আহ এটা হচ্ছে এই যে কার জন্য চারুর কথা বললো, এখানে
হয় রহিমের।
চারু নিয়ে গেল।
কত দেই
কতগুলি মাছ আছে?
অল্প।
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভালোই মাছ পাওয়া যাচ্ছে। এখানে ছোট একটা প্রজেক্ট দেখা যাচ্ছে, এর পাশে আর একটা আছে, তারপরে মাঠ আর মাঠ।
মোজা পরে নামিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
মোজা পরে নামিছেন নাকি? মোজা পরে নামলে কি হয়?
মজা পরিমাণে অনেক ইয়ে থেকে দেখা যাচ্ছে, বিষাক্ত বিষাক্ত কিছু থেকে।
ও,
এই দর্শক আমি দেখাই মাছগুলো আবার। যে মাছ কিন্তু ভালোই, মানে একদম মাছের সাইজগুলো ছোট ছোট, কিন্তু মাছ মোটামুটি ভালোই পাইছে, খারাপ না। পানির স্রোত হচ্ছে আস্তে আস্তে।
কোন কোন পিসি বা বাসন তুলে নিয়ে গেছে এখন এই বেটা
দেখছি তো, কিন্তু ওরা বলতেছে আমাদের, আর এই পাশে এক পিচ্চি বলতেছে না আমার দাদার।
তাই বলেছে না,
হ্যাঁ,
তো দেখি
মাছও ছিল ভিতরে দুইটা দুইটা, একটা আপনার হচ্ছে যে আপনার হাতে যে আছে ওইটা একটা, আর একটা আছে যে সেকুন সেকুন যেগুলো ছোট ছোট মাছ সেইগুলো একটা।
ধরতে পারলি
আবার উঠাবেন কখন এইটা ইয়ে এই বাসনগুলো?
আগামীকাল সকাল
আগামীকাল সকালে আবার
আনুমানিক কয়টার দিকে?
সকাল ছয়টা সাতটার দিকে, ছয়টার দিকে, সাতটার দিকে।
সাতটায়।
দর্শক ইনশাল্লাহ কালকে সাতটার দিকে কি রকম মাছ পাওয়া যায় ইনশাল্লাহ দেখাবো। এইগুলো লাগাবে এখন, সকাল সাতটার দিকে আবার তুলবে। এখন সাড়ে তিনটা চারটা বাজে।